কে তুই আমাক বল নো আরবিসের সিংকোmstan করব সিংকোmstan ও আমাকে একটা থাপর মারছে আরবিসের ধান এই আমি সিংকোmstan এই এলাকা যত সমস্যা সঠিক সমাধান আমি নিজে দেই নয় আর একটা থাপর খাবো তাহলে এক থাপরের বদলে 10টা করে মান দেবো সিংকোmstan আমার কাছে তো কোনো এখন টাকা পয়সা নাই একটা থাপরি দেন এই মার একটা থাপর এই যে আমি এখান থেকে যাওয়ার সময় পঞ্চাশ টাকা পরে পাচ্ছিলাম তো ভাবলাম যে এখানে খরচ করে দিই এত ধরেন তিরিশটা আপনি নেন আর বিশ টাকা দিয়ে দিন থাকে বিশটা আপনি আমার না